হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকাতে বসবাস করছি। আমেরিকাতে বিভিন্ন মানুষ আসেন ভিজিট ভিসা বা B1 B2 visa. তাদের মধ্যে অনেকের আবার স্বপ্ন থাকে যে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপনের। তারা হয়তো ভিজিট ভিসা বা B1 B2 ভিসাতে আমেরিকাতে আসেন, কিন্তু সেই ভিসার ভ্যালিডিটি ম্যাক্সিমাম 6 মান্থস। সেই 6 মান্থসের মধ্যে তাদের কি আদৌ সম্ভব আমেরিকাতে greencard পাওয়া, বা greencard পেতে গেলে তাদের কি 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 পদ্ধতি অবলম্বন করতে হয় যাতে তারা পরবর্তীকালে greencard পেতে পারে, সেই নিয়েই আজকে আমার এই বিশেষ ভিডিওটা। তাহলে চলো স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রথমে আমি যে পয়েন্টটার কথা বলবো সেটা হলো, আমাদের দেশে অনেকে হয়তো স্টেম ফিল্ড বা কোনো special field like medical, nursing, finance, law এইসব নিয়ে পড়াশুনো করেছে, অথচ নিজেদের দেশ থেকে H1B process করতে পারেনি, যে কোনো কারণেই হোক, হয় লটারিতে নাম ওঠেনি বা ধরো এমপ্লয়ারের সেরকম সহায়তা পায়নি, মানে দেশ থেকে H1B ভিসাটা অ্যাপ্লাই করতে পারেনি। সেক্ষেত্রে সেই সমস্ত পার্সনরা তারা যদি B1 B2 ভিসাতে আমেরিকাতে আসে এবং এখানেতে এসে এখানকার যে বিশাল জব মার্কেট, সেখানেতে কোনো কোম্পানিতে তারা যদি জব পেয়ে থাকে, তাহলে সেই এমপ্লয়ারের থ্রু তারা কিন্তু তাদের ভিসাটাকে কনভার্ট করতে পারে, মানে B1 B2 ভিসাটাকে তারা কিন্তু ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে পারে। এইভাবে কিন্তু বহু মানুষ কিন্তু আজকাল তাদের কিন্তু এই ভিসা স্ট্যাটাস কিন্তু চেঞ্জ করছে। তবে এই ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে গেলে কিন্তু একজন লয়ার বা অ্যাটর্নির প্রয়োজন হয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু অনেক সময়তেই তাদের যে এমপ্লয়ার হয় সেই এমপ্লয়ারের থ্রুই কিন্তু তারা এটা করতে পারে। দ্বিতীয় পয়েন্ট যেটি বলবো সেটা হচ্ছে ইউএসএতে ট্যুরিস্ট ভিসাতে এলে 3 মান্থস এবং সেটি এক্সটেন্ড করার পর 6 মান্থস তারা যখন থাকতে পারে সেই সময়ের মধ্যে সেই সমস্ত মানুষরা তারা কোনো কোর্সে তারা অ্যাডমিট হতে পারে এবং কোর্সে অ্যাডমিট হওয়ার পরেতে তারা তাদের যে status, visa status B1 B2 2 তারা কিন্তু তাদের স্টুডেন্ট ভিসাতে তাদের সেটা কনভার্ট করতে পারে। এখানেতে প্রচুর ইউনিভার্সিটি রয়েছে, সেখানকার প্রচুর ধরনের কোর্স রয়েছে এবং তারা যদি তাদের সেই সমস্ত অ্যাডমিশন প্রসিডিওর তারা কমপ্লিট করে থাকে, লাইক যদি দেশ থেকে GRE, TOEFL এইগুলো তারা দিয়ে আসে এবং এখানেতে আসার পর সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে তারা যদি অ্যাপ্লাই করে থাকে, তাহলে কিন্তু তারা খুব সহজেই B1 B2 ভিসাকে F1 ভিসাতে কনভার্ট করতে পারে।
3 নাম্বারে যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো অ্যাসাইলাম ক্লেম। এই অ্যাসাইলাম ক্লেম করেও কিন্তু অনেক মানুষ কিন্তু আজকাল তাদের ভিসা স্ট্যাটাস চেঞ্জ করছে। এই অ্যাসাইলাম ক্লেম করতে গেলে তাকে কিন্তু প্রচুর ডকুমেন্টস তাদের সাবমিট করতে হবে যে সে তার নিজের দেশে তার থাকাটা সেফ নয়, তার বিভিন্ন প্রমাণ দিতে হবে। এবং এই অ্যাসাইলাম ক্লেম করতে গেলে মিনিমাম 5 to 7 years পর্যন্ত তার হাতে সময় থাকতে হবে এবং সেই টাইমেতে তাকে কিন্তু একজন অ্যাটর্নি বা লয়ার থ্রু কিন্তু তাকে এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে। কিন্তু এই অ্যাসাইলাম ক্লেম যে সময়টা করছে সেই সময়ে কিন্তু তার ওয়ার্ক পারমিট থাকে, সে কিন্তু সেই টাইমটায় কিন্তু কাজ করে আর্ন করতে পারে। এবং এই অ্যাসাইলাম ক্লেম করলেই যে সে পাবে তারও কিন্তু সবসময়তে গ্যারান্টি থাকে না, সেই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখবে। এটার চান্স কিন্তু সবসময়তেই 50-50 হয়ে থাকে, অনেক সময়তে অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয় বা অনেক সময়তে কিন্তু এটি রিজেক্টও হয়ে থাকে। তাই যারা অ্যাসাইলাম করতে চাইবে, অ্যাসাইলাম ক্লেম করতে চাইবে, তারা কিন্তু এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। B1 B2 ভিসাতে আসার পর অনেক মানুষ যদিও এখন অ্যাসাইলাম ক্লেম করে এখানেতে স্থায়ীভাবে নাগরিকত্বের সুযোগ পাচ্ছে। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো সেটিও বেশ ইন্টারেস্টিং, কারণ এই পদ্ধতিতেও কিন্তু বহু মানুষ আমেরিকাতে নাগরিকত্ব লাভ করছে। সেটা হলো ভিজিট ভিসায় আসার পরেতে এখানকার কোনো ইউএস সিটিজেন বা greencard হোল্ডারকে বিয়ে করে সহজেই কিন্তু নাগরিকত্ব লাভের সুযোগ পাওয়া যেতে পারে। আমেরিকার ইকোনমি ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে আছে প্রচুর সুযোগ সুবিধা। কোনো বিত্তশালী কোনো মানুষ যদি আমেরিকাতে আসার পর স্টার্ট আপ বিজনেসে ইনভেস্ট করে থাকে তাহলে কিন্তু সে অল্প কিছুদিনের মধ্যেই নাগরিকত্ব লাভের সুযোগ পেয়ে গিয়ে থাকে। সেক্ষেত্রে তাকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। এই ক্রাইটেরিয়াগুলো আবার স্টেট ওয়াইজ আলাদা হয়ে থাকে। সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার পরও কিন্তু কোনো মানুষ এই স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে থাকে। আমেরিকার ভিজিট ভিসা বা B1 B2 visa অ্যাপ্লিকেশনের পদ্ধতি কী, কী কী ডকুমেন্টস লাগে, কত টাকা ফিস পেমেন্ট করতে হয়, অ্যাপয়েন্টমেন্টই বা কীভাবে শিডিউল করতে হয়, সেই নিয়ে ডিটেল একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে। তোমাদের সুবিধার জন্য ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই B1 B2 visa অ্যাপ্লিকেশনের জন্য কিছু ডকুমেন্টস লাগে, কারণ অনেক সময়তেই এই B1 B2 ভিসাও কিন্তু রিজেক্ট হয়ে যায়। এমন কী কী ডকুমেন্টস যেগুলো ভীষণই প্রয়োজন এই B1 B2 visa অ্যাপ্লিকেশনের জন্য, তাদেরও একটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, সেটিরও লিঙ্ক দিয়ে রাখলাম। এরপরে নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো EB3 visa.
EB-3 ভিসার মাধ্যমেও কিন্তু অনেকে আমেরিকাতে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের একটা প্রচেষ্টা করছে। যেমন ধরো B1 B2 ভিসার ভ্যালিডিটি থাকে ম্যাক্সিমাম 6 মান্থস। সেই 6 মান্থসের মধ্যে কোনো মানুষ যদি কোনো একটা কোর্সে অ্যাডমিট হয়ে যায়, সেক্ষেত্রে সে তার B1 B2 ভিসার স্ট্যাটাসটাকে তার স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে নিচ্ছে। এই স্টুডেন্ট ভিসার যদি সে পোস্ট গ্র্যাজুয়েট কোনো কোর্সে অ্যাডমিট হয় তাহলে 2 ইয়ার্স, আদারওয়াইজ যদি গ্র্যাজুয়েশনের কোনো কোর্সে অ্যাডমিট হয় সেক্ষেত্রে 3 to 4 years. এই সময়ের মধ্যে সে তার যে ভিসা স্ট্যাটাস সেটাকে EB-3 ভিসাতে কনভার্সনের পদ্ধতিটা যদি চালিয়ে যেতে পারে, তাহলে কিন্তু কোর্স শেষ হওয়ার পরেতে সে কিন্তু তার ভিসা স্ট্যাটাসটাকে EB-3 ভিসাতে কনভার্ট করে নিতে পারে। তবে সেক্ষেত্রেও একজন লয়ারের প্রয়োজন হয়ে থাকে এবং এই যে ভিসা স্ট্যাটাস চেঞ্জের যে পদ্ধতিটা সেটাও কিন্তু বেশ কমপ্লিকেটেড এবং এই লয়ারের জন্যেও কিন্তু তার বেশ ভালো পরিমাণে টাকা খরচা হয়ে থাকে। তাই তাকে কিন্তু সেই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আমেরিকাতে কারোর যদি রিলেটিভ বা ইমিডিয়েট রিলেটিভ সম্পর্কের কেউ থাকে তাহলে কিন্তু সেখান থেকেও সে কিন্তু নাগরিকত্ব লাভের সুযোগ পেয়ে থাকে। তবে স্ট্যাটাস চেঞ্জের পুরো ব্যাপারটাই কিন্তু ভীষণই একটি লেন্দি প্রসেস এবং সেখানে কিন্তু লয়ার বা অ্যাটর্নি থ্রুই করতে হয়ে থাকে। তবে কিছু কিছু জায়গায় এমপ্লয়ারের সহায়তা থাকে, যদি সে জব পেয়ে থাকে তখন সেক্ষেত্রে এমপ্লয়ার সহায়তা করে থাকে, আদারওয়াইজ নিজে চেঞ্জ করতে গেলে কিন্তু প্রচুর টাকা পয়সার দরকার হয়ে পড়ে। সেক্ষেত্রে সেই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর আমেরিকা বিশাল একটি দেশ, সেখানে কিন্তু সাধারণ জীবনযাপন চালানোর জন্য কিন্তু প্রচুর ফিনান্সিয়াল সাপোর্ট হওয়া দরকার। আমেরিকাতে ভিজিট ভিসা প্রাথমিকভাবে ইস্যু করা হয়ে থাকে 3 মান্থসের জন্য, সেটি পরে এক্সটেন্ড করা হয় 6 মান্থস। এই 6 মান্থস বাদে তাকে দেশে ফিরে আসা হয়। দেশে ফিরে আসার পর সে আবার পরবর্তীকালে আমেরিকা যাওয়ার সুযোগ পেয়ে থাকে। সে এই যে 3 মাস বা 6 মাস সময়টা যে আমেরিকায় থাকছে, এই সময়টাকে সে যদি পুরো কাজে লাগাতে পারে, মানে সে যদি লেবার সার্টিফিকেশান অ্যাপ্রুভড কোনো জব অফার পেয়ে যেতে পারে, তাহলে সেই এমপ্লয়ারের থ্রুও কিন্তু সে তার ভিসা স্ট্যাটাসটাকে চেঞ্জ করতে পারে। তবে এই ভিসা স্ট্যাটাস চেঞ্জ এক্ষেত্রে কিন্তু এমপ্লয়ারের ফুল সাপোর্ট এই ক্ষেত্রে থেকে থাকে। এইভাবেও কিন্তু বহু মানুষ তাদের যে ভিসা স্ট্যাটাস সেটা চেঞ্জ করতে থাকে। কয়েক বছর আগেও কোনো মানুষ B1 B2 ভিসাতে আমেরিকাতে প্রবেশের পর স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের কোনো সুযোগ তাদের কাছে ছিল না, তাদের কাছে সমস্ত দরজাই বন্ধ ছিল। কিন্তু বর্তমানে তাদের কাছে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের বহু দরজা খুলে গেছে। তার ভেতরেতে কতগুলো নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করলাম। স্বপ্নের দেশ আমেরিকা, সেখানেতে প্রত্যেক বছর বহু মানুষ আসেন ভিজিট ভিসায় আমেরিকাতে। অনেকের মনে আমেরিকাতে আসার পর ভিজিট ভিসা থেকে নাগরিকত্ব লাভের বহু চেষ্টা করেন, তার কিছু পদ্ধতিগুলো নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করলাম। তবে পদ্ধতিগুলো কোনোটাই কিন্তু ইজি নয়, বাট it's not impossible. তোমরা চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমরা যদি দেখে উপকৃত হও আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।